আমাদের দেশের সরকার এবং প্রশাসনে বসে থাকা উচ্চশিক্ষিত অথর্বদের কারণে আপনার, আমার, আমাদের যে কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হচ্ছে, অপচয় হচ্ছে, তার একটা লাইভ এক্সাম্পল দেখাবো আজকে। কিন্তু তার আগে আমি কিছু কথা বলি। এই যে সরকার এবং প্রশাসনে যারা দায়িত্ব পান, যারা চাকরি করেন, তারা তো প্রথমত মানুষ, আপনার, আমার, আমাদের ভাই, বোন, কারো বাবা, কারো মেয়ে, কারো ছেলে, এরকমই তো। তারা এইসব জায়গায় চাকরি পাওয়ার আগে পড়াশোনা করে। এই যে আমরা তাদেরকে পড়াশোনা করাই, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত। এখানে আমাদের পরিবারের টাকা যেমন খরচ হয়, ঠিক একইভাবে রাষ্ট্রের কোষাগার থেকে ট্যাক্সের টাকাও কিন্তু খরচ করা হয়। এই ছেলেগুলোকে, এই মেয়েগুলোকে তৈরি করে তারা যখন প্রশাসনে বা সরকারে কাজ করে, দায়িত্ব পায়, তাদের দায়িত্ব হচ্ছে যে এ দেশের অন্য যেসব মানুষ আছে তাদের জীবন মান কিভাবে উন্নত হবে, কিভাবে ভালো হবে, এইসব নিয়ে কাজ করার জন্য। তারা সঠিকভাবে কাজ করলে অন্য সব মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু দেখা যায় কি, তারা সঠিকভাবে কাজ করে না বলে আজকে আমাদের দেশে এত সমস্যা হচ্ছে। অথচ এই যে তারা উচ্চশিক্ষিত হচ্ছে, তাদের কাজই তো হচ্ছে এই দেশকে গবেষণা করে বিভিন্ন প্রবলেম সলভ করা। আর আমি যেই এক্সাম্পলটা দেখানোর কথা বলতেছি, এই যে আমার পিছনে এদিকে দেখাও, এদিকে দেখো, এখানে দুইটা বিল্ডিং আছে, এখানেও বিল্ডিং দেখতেছো। এই শুধু এই বিল্ডিংটার কথা বলি, এটা কিন্তু দুইবার ভাঙছে এখন, দুইবার ভাঙে এখন দুইবার আবার নতুন করে তৈরি করতেছে। প্রথমবার ভাঙছিল ওই যে ব্রিজটা, এই খালের কাজ করার সময় বিল্ডিংটা ভেঙে ছোট করে ফেলছিল। এখন এরপরে আবার ভাঙতেছে, কারণ এদিকে রাস্তা করবে। এখন আবার ওই বিল্ডিং এর মালিক আবার নতুন করে ওই বিল্ডিংটা কাজ করতেছে, যাতে বাকি অংশটা সে ব্যবহার করতে পারে। এখন এই যে প্রশাসন এবং সরকারে বা নগর পরিকল্পনার যারা আছে, তারা যদি একটা masterplan করতো, একটা সুন্দর পরিকল্পনা করতো যে কোথায় রাস্তা হবে, কোথায় খাল হবে, কোথায় বিল্ডিং হবে, কোথায় দোকান হবে, কোথায় মার্কেট হবে, যেটা কিনা উন্নত দেশ, উন্নত জাতিরা করে, উচ্চশিক্ষিত জাতিরা করে, ঠিক সেভাবে যদি করতো, তাহলে এই যে দেখেন, এই বিল্ডিংটা যে তৈরি করছে বা এই পুরা লাইনে যারা বিল্ডিংগুলি তৈরি করছে, এরা তো বিভিন্ন কষ্টের টাকা খরচ করে তো এই বিল্ডিংগুলি তৈরি করছে। এই বিল্ডিংগুলো আর ভাঙতে হইতো না, এত সম্পদ, এই যে ইট বালু এগুলো নষ্ট করা হইতো না, এই যে পরিবেশও ধ্বংস হচ্ছে, পরিবেশও নষ্ট হচ্ছে, কিন্তু এই যে লক্ষ লক্ষ কোটি টাকা নষ্ট হচ্ছে, এগুলো আর হইতো না। তখন বিল্ডিংটা, যে একটা বিল্ডিং করলে তো আর 10-20 বছরের জন্য না, এটা কমসে কম তো 100 বছর টিকে। তাইলে এই সম্পদগুলো আর নষ্ট হতো না। এখন হচ্ছে কি, পরিকল্পনা না থাকার কারণে, সঠিক দিক নির্দেশনা না থাকার কারণে, নিয়ম কানুন না মানার কারণে বাধ্য না করার কারণে, আইন শৃঙ্খলা সঠিকভাবে প্রয়োগ না করার কারণে এটা হচ্ছে। এখন এই যে ভাঙতেছে, এখানে আবার সরকার থেকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। এখন এই টাকাগুলি যাচ্ছে কোথা থেকে? দিন শেষে আপনার আমার পকেট থেকে। এই যে আমরা বিভিন্ন কিছু কিনতেছি, আয়কর দিচ্ছি, ভ্যাট ট্যাক্স দিচ্ছি, এইখান থেকে যাচ্ছে। যদি এই অপচয়গুলো না হতো, তাহলে কিন্তু আমরা আমাদের থেকে কম ভ্যাট ট্যাক্স নিয়ে কিন্তু সরকার চলতে পারতো, দেশটা চলতে পারতো। এখন অতিরিক্ত ট্যাক্সের কারণে আমরাও মানে খুব, দেখেন এই যে কয়দিন আগে মোবাইলের বিষয়টা যেটা হলো, তারা ট্যাক্স ফাঁকি দেওয়ার যে প্রবণতাটা, কেন? অতিরিক্ত ট্যাক্স নির্ধারণ করার কারণে। তো আমার অনুরোধ, এটা নিয়ে সবার আসলে চিন্তা করা উচিত, কাজ করা উচিত, যে একটা পরিকল্পিতভাবে নগরায়ণ করা উচিত, তখন এই ধরনের কাজগুলো হবে না। এতটুকু বলার ছিল। আসসালামু আলাইকুম।